হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, তুই আর বাঙালি নাই। কথাতেই আছে, বাঙালিরা যদি আজ চ্যাটে উঠে যায়, গতকাল পর্যন্ত পায়ে পড়ে থাকা হাওয়াই চটিটার কথাও নাকি তারা ভুলে যায়। এখানে হাওয়াই চটি মানে আবার অন্য কোনো মানে করবেন না। ছোটবেলায় শুনেছি বাঙালি নাকি স্বয়ং তারা নিজের জাতেরই কলঙ্ক। এবার প্রশ্ন হতেই পারে তোমাদের, খোদ আমি নিজে গত সপ্তাহ পর্যন্ত বাংলা ভাষা নিয়ে, বাংলা ভাষার সমর্থনে আর বাংলা ভাষার রেসপেক্টে এত ভিডিও বানানোর পর আজকে কেন বাঙালিদের নিয়ে এরকম কাদা ছোড়াছড়ি করছি? আর সেটা জানার জন্য আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই শেষ পর্যন্ত দেখাটা খুব দরকার, কারণ Baral's যেখানে আছে এখন মানুষ শুধু ভিডিও দেখে না, শোনে না, শেখেও। তাই আমি তোমাদের বন্ধু রাহুল আজ আরও একবার তোমাদের প্রিয় চ্যানেল বড়ালসে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের খুব সুন্দর একটা সত্যি ঐতিহাসিক ঘটনা শোনাবো, আর ভিডিও শেষে তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে যে প্রথমে বাঙালিকে নিয়ে বলা কথাগুলো তোমরা কতটা সমর্থন করলে আর এই গল্পটা শুনে তোমাদের কতটা সত্যি মনে হলো। তাহলে দেরি না করে আজকের এই সুন্দর ঘটনাটি তোমাদের জন্য। বাংলার পলাশির যুদ্ধে ইংরেজদের সাথে চরম পরিকল্পিত হারের পর বাংলার অহংকার, বাংলার গর্ব তথা বাংলার নবাব সিরাজদৌল্লাকে যখন তার শেষ জীবনে বন্দি বানিয়ে স্বয়ং মুর্শিদাবাদের রাস্তা থেকে টানতে টানতে হিচড়াতে হিচড়াতে নিয়ে যাওয়া হয়, তখন রাস্তার ধারে অসংখ্য মানুষ তথা সমস্ত মুর্শিদাবাদবাসী, গ্রামবাসী সেই দৃশ্যকে মুখ বুজে আনন্দ উপভোগ করছিল, সেই দৃশ্যের মজা নিচ্ছিল। মৃত্যুর আগে তাকে ছুরি দিয়ে পেছন থেকে আঘাত করার আগে নবাব সিরাজদৌল্লাকে কাটার সিংহাসনে বসিয়ে সমস্ত গ্রামের ছেঁড়া জুতো দিয়ে তাকে পিটিয়ে চরম অপমানের সম্মুখীন করা হয়। তখন সেই বাংলার খোদ নবাব সিরাজদৌল্লার সমস্ত প্রজাগণ চারিপাশ থেকে এই নির্মম আর নৃশংস দৃশ্য দেখে চরম আনন্দ উপভোগ করছিল। মাস সাইকোলজিটা একটু খেয়াল করলে দেখতে পারবেন, এই স্বয়ং বাঙালি জাতি গত 200 বছরের চরম ইংরেজদের আনা গোলামি এইভাবেই সাদরে গ্রহণ করেছিল। তাহলে একটা মজার তথ্য দেই, লর্ড ক্লাইভ স্বয়ং তার নিজস্ব পার্সোনাল ডায়েরিতে লিখেছেন, স্বয়ং বাংলার নবাবকে যখন এরকম মাঝ রাস্তা থেকে মুর্শিদাবাদের টানতে টানতে হিচড়াতে হিচড়াতে নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে যে পরিমাণ মানুষ তৎক্ষণাৎ দাঁড়িয়ে প্রত্যক্ষদর্শী যতজন ছিলেন তারা প্রত্যেকে যদি একটা ইট তুলেও ইংরেজদের ওপর বর্ষণ শুরু করতেন, যে সংখ্যক, যে পরিমাণে মানুষ সেখানে দাঁড়িয়ে সেই দৃশ্যের আনন্দ উপভোগ করছিলেন, ইংরেজদের তৎক্ষণাৎ সেখানে হার দ্বিতীয়বারের জন্য নিশ্চিত হতো। এর থেকেও আরও একটি চমকপ্রদ তথ্য হলো, প্রায় 10,000 অশ্বারোহী, 30,000 পদাতিক আর বহু সংখ্যক পরিমাণে কামান, গোলা বারুদ নিয়ে স্বয়ং বাংলার তৎকালীন নবাব সিরাজউদ্দৌলা এসেছিলেন পলাশির ওই বিখ্যাত ঐতিহাসিক যুদ্ধক্ষেত্রে ইংরেজদের সম্মুখীন হতে। আর যেখানে দাঁড়িয়ে তার বিপরীতে রবার্ট ক্লাইভের সম্পূর্ণ গুণে দেখা গেলে সৈন্য সংখ্যা ছিল মাত্র 3,000, যেখানে কয়েকশো ছিল হাত পা ধরে আনা তৎক্ষণাৎ ইংরেজ সেনাদের শীর্ষ মস্তিষ্করা, যারা সেই সময় সঠিকভাবে তলোয়ারটুকুও চালাতে পারতেন না, কারণ ওই উচ্চপদস্থ ইংরেজ সেনারা কোনোদিন যুদ্ধক্ষেত্রে পাটুকুও রাখেননি। আর সবথেকে হাস্যকর বিষয়, এত কিছুর পরেও রবার্ট ক্লাইভ সিরাজউদ্দৌলাকে ফেস করেছিলেন, তিনি জিতবেন, মানে রবার্ট ক্লাইভ জিতে যাবেন এই চরম নিশ্চয়তার সাথেই। কারণ সেই ইংরেজ সাহেব খুব ভালো করে জানতেন এই ব্যক্তি স্বার্থলোভী হীনমন্য আর এই দ্বিধাগ্রস্ত জাতিকে মারার জন্য এত সৈন্যবলের কোনো দিন দরকার নেই। তিনি এটা উল্লেখ করেছেন তার নিজের ডায়েরিতে যে সেই যুদ্ধক্ষেত্রে এত সৈন্যবাহিনী নিয়ে যাওয়া মানে নিতান্তই মশা মারতে কামান দাগানোর মতো। যাদেরকে আর যে ভিড়কে সামান্য দাবার চালে মাত করে দেওয়া যায়, তাদের জন্য এত খরচা করে এত সৈন্যবাহিনী তিনি যুদ্ধক্ষেত্রে কেনই বা নামাবেন। আর সবথেকে বড় কথা, ওই যুদ্ধ পরিকল্পনা চলাকালীন ওই নামকরা বেইমান আর একমাত্র ইংরেজ রবার্ট ক্লাইভের অস্ত্র, সেই ঐতিহাসিক বেইমান আর বিশ্বাসঘাতক মীরজাফরকে যখন তৎকালীন নবাব বানানোর টোপটি খাওয়ানো হয়েছিল, তখন রবার্ট ক্লাইভ নিজেই বুঝে গেছিলেন একে দিয়েই সমস্ত এক গুটিতে সম্পূর্ণ যুদ্ধ জিতে নেওয়া সম্ভব। আর তারপরে তার নবাবের মতোই ওই মীরজাফরকেও একইভাবে হত্যা করা হবে, আর সেটাই ইতিহাস সাক্ষী রেখে হয়েছিল। কারণ খোদ ইতিহাস সাক্ষী আছে, মীরজাফর থেকে শুরু করে উমিচাঁদ, রায়বল্লভ আর ঘসেটি বেগমের মতো তৎক্ষণাৎ চরম বেইমান আর বিশ্বাসঘাতকে ইংরেজ দল চরম করুণ আর নিষ্ঠুর মৃত্যুদণ্ড দেয়। যদিও বলাই বাহুল্য, রবার্ট ক্লাইভ কিন্তু এখানে শুধুমাত্র মীরজাফর তথা তার গোষ্ঠীর বেইমানির ওপর ভরসা করে যুদ্ধ জিততে বা যুদ্ধ লড়তে আসেনি। তিনি যুদ্ধক্ষেত্রে নেমেছিলেন বাঙালির চরম নিষ্ঠুর মানসিকতা আর এই স্বার্থলোভী আচরণকে নিখুঁত আর পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণের পর ভবিষ্যৎ আন্দাজ করেই তিনি এই যুদ্ধক্ষেত্রে 3000 সৈন্যবল নিয়ে পা রেখেছিলেন।
খুব লজ্জার হলেও, গল্প হলেও এটাই সত্যি। রবার্ট ক্লাইভ আরও নিষ্ঠুরভাবে এটাও লিখে গেছেন যে যুদ্ধের পর চরম হারের পর নবাবকে তারই রাজ্যের রাস্তা দিয়ে টানতে টানতে অপমান করে হিচড়াতে হিচড়াতে নিয়ে গেলে এই জাতি সেই সময় দাঁড়িয়ে দাঁত কেলাবে, আর না হলে এই দৃশ্যের মজা অনুভব করবে। তাই পলাশির যুদ্ধের এই ঘটনাকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে বিনা সার্টিফিকেটে, বিনা তথ্য সাবুত ছাড়াও এটাই বলা যায় যে রবার্ট ক্লাইভ ছিলেন প্রথম মানুষ যিনি বাঙালির মানসিকতা আর মনোভাবকে প্রচণ্ড গভীর আর নিখুঁতভাবে বুঝে 3000 সৈন্যবল নিয়ে নবাব সিরাজদৌল্লাকে এই চরম হার আর অপমানের শিকারে বন্দি করে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তাই এই তথ্য আর এই ভিডিওর পর সবার শেষে থাকবে তোমাদের পছন্দের আরেকটি গান। কিন্তু ভিডিও শেষ করার আগে অবশ্যই তোমরা লিখে জানাবে তোমরা এই ঘটনার সাথে কতটা সহমত, আর পলাশী যুদ্ধের ঘটনা নিয়ে তোমরা কে কতটা জানো, কতটা ভালো লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবে না। আর ভিডিওটি শেয়ার করো, লাইক করো, আর দেখতে থেকো Baral's. সাথে তোমাদের বন্ধু আমি রাহুল। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের প্রিয় চ্যানেল বড়ালসের পর্দায় খুব তাড়াতাড়ি। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, তুই আর বাঙালি নাই। নমস্কার।